হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগে বলেছিলাম আমরা দিল্লি ঘুরতে এসেছি, আমি আর আমার ওয়াইফ। তো এখন আমরা এসেছি লালকেল্লাতে। দেখতেই পাচ্ছ সামনে লালকেল্লা। লালকেল্লার ইতিহাস তোমরা সবাই কম বেশি জানো, যেটা মোগল সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন। এই লালকেল্লার দুটো গেট আছে, একটা হচ্ছে দিল্লি গেট আর একটা হচ্ছে লাহোরি গেট। ভেতরে একটা মিউজিয়ামও আছে, কিন্তু আজকে আমাদের হাতে টাইম খুব কম, তাই আমরা বাইরে থেকে দেখে চলে যাব, ভেতরে ঢুকবো না আজকে। নেক্সট আর একদিন আসবো, এসে এসে ভেতরটা ঢুক ঢুকে তোমাদের বলবো, দেখাবো। আর তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।